কাজী নজরুল ইসলামকে বলা হয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তার সৃষ্টির সাথে তার নামটি ওতপ্রোতভাবে জড়িত। পৃথিবীর কোথাও তার সৃষ্টিকর্মের সাথে কোনো কবি লেখকের নাম এমনভাবে উচ্চারিত হয় না, এটি কেবল কাজী নজরুল ইসলামের বেলায় সম্ভব হয়েছে। বাংলাদেশের জাতীয় কবি হিসেবে ঘোষণা করে গেজেট প্রকাশ করা হয় এবং 24-এর 5 আগস্ট যে এসেছে, যেটি কাজী নজরুল ইসলামের সৃষ্টিশীলতা কিংবা লেখার মধ্য দিয়েই তরুণ প্রজন্ম কিন্তু অনুপ্রাণিত হয়েছে, ইন্সপায়ার্ড হয়েছে। যে কারণে 2025 সালে কাজী নজরুল ইসলামের 126তম জন্ম জয়ন্তীর প্রতিপাদ্য নির্ধারিত হয়েছে 24-এর গণ অভ্যুত্থান কাজী নজরুল ইসলামের উত্তরাধিকার। অর্থাৎ কাজী নজরুল ইসলাম যে সাহিত্যকর্ম সৃষ্টি করেছেন, এই 24-এর গণ অভ্যুত্থান কিন্তু তার সাহিত্যের হাত ধরেই সম্ভব হয়েছে। তরুণ প্রজন্ম কিংবা ছাত্র জনতা তার লেখা থেকেই অনুপ্রাণিত হয়েছে সত্য সুন্দরের।